আওয়ামী নেতা সাবেরকে গ্রেফতারে পিনাকির আলটিমেটাম সাবের হোসেন চৌধুরীর বাসায় তিন রাষ্ট্রদূতের বৈঠক এবং সেই সাবের হোসেন চৌধুরী যিনি আওয়ামী লীগের একজন বড় নেতা এবং যিনি সম্ভবত শেখ এই পলাতক মন্ত্রীসভার পরিবেশ জলবায়ু মন্ত্রণালয় দায়িত্ব হচ্ছে যে শেখ কি সাবের হোসেনকে অনুমতি দিবেন শেখ হাসিনা তো এই আওয়ামী তার পৈতৃক সম্পত্তি মনে করেন এবং তিনি চান না কাউকে তার বাইরে কোনো অথরিটি সাবের হোসেন চৌধুরীর বাসায় রাষ্ট্রদূতের মিটিং যে সাবের হোসেন চৌধুরী হত্যা মামলায় গ্রেফতার হয়েছিলেন অবশেষে সেই সাবের হোসেন চৌধুরীর বাসায় রাষ্ট্রদূত বৈঠক করছে কিভাবে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার যায় এই কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছিল তারা অ্যাক্টিভিজম করেছিল তখন অন্যতম পিনাকী বড়চাদ সাবের হোসেনকে গ্রেফতারের জন্য তিনি আবেদন করেছেন কারণ সাবের হোসেন হত্যা আসামি হাসিনা সহযোগী আর সেই সাবের হোসেনের সাথে বর্তমান সরকারের অধীনে থাকা রাষ্ট্রদূতরাও কিভাবে বৈঠক করে অতএব এটা আওয়ামী লীগের ফিরিয়ানার যে একটা চক্রানো চলছে এটা এই বৈঠকের মাধ্যমে স্পষ্ট হয়েছে তো সাবের হোসেন চৌধুরীকে গ্রেফতার হবেন কিনা আমরা দুইটা আলোচনা দেখব এবং এই বৈঠকগুলো মূলত কি ইঙ্গিত করছে সেই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা শুনব এরপর বিস্তারিত কথা বলবো আওয়ামীลีกকে পুনর্বাসনের কাজ কি ধীরে ধীরে এগিয়ে চলতেছে আমরা জামাতের আমির সঙ্গে আমরা দেখি প্রচুর কূটনীতিক একজনও বাদ নাই প্রতিদিন দুই তিন চার পাঁচ ছয় সাতজন বৈঠক করতেছেন কি নিয়ে কথা হচ্ছে কোন বিষয়ে কথা হচ্ছে সেখানে কি শুধু নির্বাচনকালীন পরিস্থিতি বা নির্বাচনের পরে জামাতের আমির কিভাবে দেশ চালাবেন তা নিয়ে কথা হচ্ছে আওয়ামী লীগ নিয়ে কোনো কথা হচ্ছে না দেখুন আজকের একটি খবর যেটা প্রথমে কালবেলা ছেপেছে তারপরে অন্য সবাই ছেপেছে একে একে সেটা যদি আমি আপনাদের একটু দেখাই সেটা হচ্ছে যে এই দেখুন আপনারা সাবের হোসেন চৌধুরীর বাসায় তিন রাষ্ট্রদূতের বৈঠক এবং সেই সাবের হোসেন চৌধুরী যিনি একজন বড় নেতা এবং যিনি সম্ভবত এই পলাতক পরিবেশ জলবায়ু মন্ত্রণালয় দায়িত্বে ছিলেন তিনি লোক হিসাবে খারাপ না দুর্নীতির সঙ্গে অতটা তার নাম টাম পাওয়া যায় না এক একসময় ক্রিকেট বোর্ডের সভাপতি ছিলেন তো তাকে গত অক্টোবর মাসে সন্ত্রাস বিরোধী আইনে এবং হত্যা মামলায় গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করার মাত্র কয়দিন পরেই কাকতালীয় ভাবে তাকে জামিনে মুক্তি দেওয়া হয় অথচ ঠিক একই ক্লিন ইমেজের রাজনীতিবিদ হচ্ছেন নারায়ণগঞ্জের সেলিনা আইভি তাকে এখন পর্যন্ত ছাড়া হচ্ছে না তিনি কারাগারে আছেন তাহলে সেই সময়ে এই সাবের হোসেন চৌধুরীর মুক্তির পিছনে কি রহস্য ছিল যখন কি না হাসনাতকে এবং সাদে সেনাপ্রধান বলেছিলেন যে ক্লিন ইমেজের রাজনীতি করার সুযোগ দেওয়া উচিত তো তারপরে এখন আবার এই সাবের হোসেন চৌধুরীর বাসায় সেই সাবের হোসেন চৌধুরী যেই সাবের হোসেন চৌধুরীকে প্রধান করে একটা ক্লিন ইমেজের আওয়ামী লীগকে নির্বাচনে সুযোগ দেওয়ার কথা বলেছিলেন সেনাপ্রধান এতে দুটো দিক হবে একটা হচ্ছে যে নির্বাচনের ফলাফলটা সবার কাছে গ্রহণযোগ্য হবে এবং দ্বিতীয় হচ্ছে বিদেশিরা দেখবে যে হ্যাঁ আওয়ামী লীগ অংশ নিয়েছিল সাবের হুসেন চৌধুরীর নেতৃত্বে নৌকা মার্কায় কিন্তু আওয়ামী লীগ জয়লাভ করতে পারেনি এটা ওনার যুক্তি তো এখন সেই সাবের হুসেন চৌধুরীর বাসায় আবার তিনজন কূটনীতিক তিনজন কূটনীতিক এখানে এই তিনজন কূটনীতিকের কথা একটু একটু বলে রাখা উচিত এরা হচ্ছেন কারা বলি ইনি হচ্ছেন নরওয়ের রাষ্ট্রদূত এই নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন আরাল্ড গুল ব্রানসেন তিনি আপনারা বলতে পারেন যে ভাই নরওয়ে সুইডেন এবং ডেনমার্ক এরা তো আসলে ওই রকম প্রভাবশালী দেশ না কিন্তু একটা জিনিস খেয়াল করেন গ্রামীণ ফোনের প্রায় অর্ধেকের মালিক হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস আর বাকি খুব বেশিরভাগ আমি যদি ভুল না করে থাকি সম্ভবত ফিফটি এইট পার্সেন্টের মালিক হচ্ছে নরওয়ের একটি কোম্পানির নাম টেলিনর তো সেই নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন আরাল গুলব্রানসান তিনি কিন্তু খুবই প্রভাবশালী এবং এই গ্রামীণ ফোন বা এই গ্রামীণ এইসব যে ব্যবসা এই ব্যবসার অন্যতম অংশীদার নরওয়ে রাষ্ট্রদূত হওয়াতে তিনি ডক্টর সঙ্গে তার অত্যন্ত ভালো সম্পর্ক তো সে হচ্ছেন রাষ্ট্রদূত হ্যাকন আরোল গুল ব্রানসেন আরেকজন হচ্ছেন সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার উইক্স নিকোলাস লিনাস রাগনার উইকস এবং ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান বিক্স মলার এই তিনটা রাষ্ট্রই দেশ এবং তাদের সঙ্গে ভালো সম্পর্ক কারণ তারা বাংলাদেশের জলবায়ু পরিবর্তন টেকসই উন্নয়ন এবং মানবাধিকার ক্ষেত্রে দীর্ঘদিনের অংশীদার তো আপনার দেখুন যে এই সুইডেনের আহ রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার উইক্স তিনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করতেছেন যাতে আগামী নির্বাচনটা খুব ভালো সুষ্ঠু এবং নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হয় এবং তিনি তিনি আমি যদি ভুল না করে থাকি তিনি মাত্র কয়েকদিন আগেই তিনি জামাতের আমির সঙ্গে বৈঠক করেছেন জামাতের আমির সঙ্গে বৈঠক করেছেন এবং এর আগে বিএনপির সঙ্গেও বৈঠক করেছেন তো এখানে সেই বৈঠকে অনেক বিষয় নিয়ে আলোচনা হতে পারে অনেক কথা নিয়ে আলোচনা হতে পারে কিন্তু একটা গুরুত্বপূর্ণ পাঠ হচ্ছে যেভাবেই হোক আওয়ামী লীগকে ফিরিয়ে আনা এখন দর্শক আমরা চাই বা না চাই একটা গ্রুপ যে আসলেই আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায় এবং তারা যে একটা করতেছে একটা কানাঘুষাও চলতেছে এবং এর সঙ্গে যে পশ্চিমা কয়েকজন জড়িত রাখে না এবং এইসব বিষয়গুলো কিন্তু খুবই গোপন কেউ কিন্তু স্বীকার করবে না আওয়ামী লীগ স্বীকার করবে না বিএনপি স্বীকার করবে না জামাত স্বীকার করবে এই যে মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন তিনি চলে আসছেন লন্ডনে নিশ্চয়ই তারা আমার সঙ্গে বৈঠক করবেন কি আলাপ হবে অনেক বিষয় আলাপ হতে পারে কিন্তু তার মাঝে তো অবশ্যই আওয়ামী নিয়ে আলাপ হবে এটা কোনো সন্দেহ নাই এবং এই পশ্চিমা রাষ্ট্রদূত এরা কিন্তু আবার মাঝে মধ্যে একসঙ্গে বসে পশ্চিমা রাষ্ট্রদূত সঙ্গে হয়তো বা জাপান অস্ট্রেলিয়া এদের কেউ তো এরা বসে বসে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করে এবং এসব আলাপ আলোচনা এর আগেও বহুবার হয়েছে তো সব মিলিয়ে আসলে বলা যায় যে এই সাবরেশন চৌধুরীর বাসায় অত্যন্ত গোপনে যে বৈঠক তাহলে এত গোপনে বৈঠক করতে হবে কেন সাবের চৌধুরীর বাসভবনে অতি গোপনীয়তায় এই বৈঠক হয় সোমবার রাজধানীর এটা এটা হয় এখানে খবর কার্যক্রম নিষিদ্ধ অংশগ্রহণের কোন পরিকল্পনা রয়েছে কিনা সে বিষয়ে কূটনীতিকা জানতে চান সাবেরচন চৌধুরীর কাছে এছাড়া কিভাবে দলটির কার্যক্রম ফের শুরু করা যায় আচ্ছা দলটির কার্যক্রম ফের শুরু করা হওয়া নিয়ে কূটনীতিকদের এত মাথা ব্যথা কেন এখন এই নর্ডিক রাষ্ট্রগুলোর কূটনীতিকরা বড় দল হিসাবে আওয়ামী লীগের স্বচ্ছ ভাবমূর্তি সদস্যদের যদি মানে যাদের ভাবমূর্তি স্বচ্ছ আছে আওয়ামী লীগের অবশ্যই আওয়ামী লীগ যারা করে তাদের কারো ভাবমূর্তি কতটুকু স্বচ্ছ আমি জানি না কারণ সবাই তো চোর কেউ ছোট কেউ বড় দুই একজন ভালো আছে সংখ্যা খুব কম এর তো এগুলো দিয়ে তিনশো আসনে মনোনন্দ যাবে না তো তারা মনে করতেছে যে আওয়ামী লীগের স্বচ্ছ ভাবমূর্তি সদস্যদের যদি বর্তমান সরকার ও অন্যান্য রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেয় তাহলে বিদেশি কূটনীতিকদের তাতে তেমন কোনো আপত্তি নেই বলে জানান বরং তাতে নির্বাচনের মাঠে লেবেল প্লেইং ফিল্ড পুরোপুরি বজায় থাকবে বলেই মনে করেন তারা যদিও বৈঠকে কি আলোচনা হয়েছে তা নিয়ে কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে খোলাসা করেনি এর আগে গত এগারোই মে সন্ধ্যায় আওয়ামী লীগের সাবেক এমপি পি সাবর চৌধুরীর সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন তাহলে মাত্র কয় মাস আগে আবার এই গোপন বৈঠক আরেকটা হয়েছে এই সাবের সেন চৌধুরীর গুলশানের বাসায় সেটা করেছেন মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন যিনি আবার এখন লন্ডনে আছেন তার একটা সঙ্গে বৈঠক করার জন্য তাহলে দেখেন কি হচ্ছে মানে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য কি কাজ কাপার হচ্ছে তো কঠোর গোপনীয়তার মধ্যে অনুষ্ঠিত পাঁচ মাস আগের ওই বৈঠকেও মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে আলোচনা করেন বলে তখন জানা গিয়েছিল এবং সেই সময় মার্কিন দূতাবাস ওই বৈঠকের আলোচ্য বিষয় নিয়ে কিছু না বলতে চাইলেও দাবি করেন যে আমরা তো সবার সঙ্গেই সংলাপ করি বিএনপির সঙ্গে করি জামাতের সঙ্গে করি এই সবাই সাবরস চৌধুরীর কাছে আসছি এগুলো আমাদের দীর্ঘদিনের কূটনৈতিক রীতিনীতি বাট কি কথা হয়েছে তা কিন্তু বলেননি এখন অনেকে মনে করেন আর কি যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি খুবই তাল মাতাল গত বছরের আগস্টে হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারতে আশ্রয় নেন এবং এরপর থেকেই তার নেতৃত্বাধীন রাজনৈতিক দল আওয়ামী লীগ ভবিষ্যৎ রাজনীতি নিয়ে অত্যন্ত অস্থির এবং অনিশ্চয়তার মধ্যে যাচ্ছে এবং ছাত্র জনতার আন্দোলনের ফলে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তার নেতৃত্বে ডক্টর ইউনুসের মতো লোক স্থান পেলেও নানামুখী উত্তেজনা অস্থিরতা দেশে কিন্তু আছে এবং অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় দলটি এখন আর প্রকাশ্যে আসতে পারতেছে না তাই এমন প্রেক্ষাপটের মধ্যেই তিন বিদেশি রাষ্ট্রদূতের বৈঠকের ঘটনা রাজনৈতিক এবং কূটনৈতিক কোন একটা অবশ্যই নতুন কৌতূহল সৃষ্টি করেছে কোনো সন্দেহ নাই এখন শেখ হাসিনার সঙ্গে সাবর চৌধুরীর কি কথা হয় বা কতটুকু কথা হয় সেটা অবশ্যই আমাদের দেখার বিষয় ঢাকা গুলশান দুই থাকেন সাবরেশন চৌধুরী সেখানে তার বাসভবনে গতকাল দুপুর দুইটা পঞ্চান্ন মিনিট থেকে এই বৈঠক শুরু হয় এবং বিকাল পাঁচটা পর্যন্ত প্রায় দুই ঘন্টা ধরে অত্যন্ত গোপনীয়তায় চলে এই বৈঠক এবং এতে অংশ নেন তিনজন বিদেশি রাষ্ট্রদূত একদম রুমের দুয়ার আটকে তারপর বৈঠক হয়েছে এই তিন রাষ্ট্রদূত তারা কিন্তু পতাকা লাগান নেই তারা পতাকা ছাড়াই একটা সাধারণ গাড়িতে চড়ে তিনজন সাবেরসনের বাসভবনে প্রবেশ করেন এবং সাংবাদিকদের নজরে এড়াতে তারা বৈঠক শেষে ওই বাসভবনটির পিছন দিকে ওই বিকল্প রাস্তা ব্যবহার করে চলে যান কিন্তু সাধারণত সাধারণ কূটনৈতিক সাক্ষাতের ক্ষেত্রে এমন কঠোর গোপনীয়তা অবলম্বন করা হয় না কারণ তারা চেয়েছে যাতে সাংবাদিকরা কোনো মতেই না জানে এবং এটা বোঝা যে যেহেতু আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান বর্তমানে খুবই নাজুক তাই এই বৈঠক আসলে গোপনীয় রাখা ছাড়ার কোনো উপায় ছিল না এবং এই বৈঠকে আওয়ামী লীগের ভবিষ্যৎ কৌশলতা এসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং এই গতকাল সাবরচন্দ্র চৌধুরীর সঙ্গে যে তিন বিদেশি রাষ্ট্রপতির বৈঠক হয়েছে তা আসলে বোঝার জন্য আওয়ামী লীগের বর্তমান অবস্থাকে বিবেচনা রাখা জরুরি হাসিনার বছর শাসনের অবসান ঘটে তিনি পালিয়ে যান এরপর দলটির হাজার হাজার নেতা কর্মী গ্রেপ্তার হয়েছে এমনকি কেউ কেউ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন সাবরসেন চৌধুরী নিজেও গত বছরের অক্টোবরে গুজরাটে গ্রেপ্তার হয়েছিলেন একটা হত্যা মামলা সহ ছয়টা মামলায় এই সাবরসেন চৌধুরী গ্রেপ্তার হয়েছিলেন যদিও পরবর্তীতে শোনা যায় মার্কিন রাষ্ট্রদূতের রিকোয়েস্টে এই সাবরসেন চৌধুরীকে কারাগার থেকে জামিনে সরকার ছেড়ে দিতে বাধ্য হয় যদিও এই পরিস্থিতিতে আওয়ামী লীগের বহু নেতা দেশ ছেড়ে পালিয়েছেন অনেকে কারাগারে কিন্তু বেশি খানেকের জেলে থাকা লাগে নাই তিনি বেরিয়ে এসেছেন এবং আপনারা জানেন যে তার সঙ্গে একের পর এক বিভিন্ন রাষ্ট্রদূতরা বৈঠক করতেছেন তো এই বৈঠকে সাবেশন চৌধুরীর সঙ্গে কালবেলা চেষ্টা করেছে যোগাযোগ করার জন্য যে কি কথা হয়েছে কিন্তু সাবেস চৌধুরী তাদের ফোন রিসিভ করেননি সুতরাং এই যে নরওয়ে সুইডেন এবং ডেনমার্কের রাষ্ট্রদূত তারা বৈঠক করলেন সাবেশন চৌধুরীর সঙ্গে এর সঙ্গে আমি মনে করি সরকারেরও কেউ না কেউ জড়িত এবং গোপন কোন প্রস্তাব আওয়ামী লীগকে দেওয়া হয়েছে উপদেষ্টা নাহিদ বলেছিলেন যে উপদেষ্টা সরি উপদেষ্টা না তো মানে এই এনসিপির সভাপতি নাহিদ আগে সাবেক উপদেষ্টা তিনি উপদেষ্টা ছিলেন তিনি বলেছেন যে উপদেষ্টাদের কেউ কেউ সেফ চাচ্ছেন এটা আমি খুব একটা বিশ্বাস করি তা না বাট মধ্যে কেউ কেউ যে তারা আসলে চান যে একটা ছোটখাটো আওয়ামী লীগ হলেও যাতে নির্বাচনে অংশগ্রহণ করে এবং নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচনটাকে বৈধতা দেয় কিন্তু এতে আবার ওই নর রাষ্ট্রদূত তিনি কিন্তু খুবই প্রভাবশালী এবং তার দেশের কোম্পানির টেলিনোর সেটা বা ডক্টর ইউনুসের ব্যবসায়িক পার্টনার সুতরাং তার সঙ্গে ইউনুসের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ কোনো সন্দেহ নেই তারা যখন সাভর চৌধুরীর বাসায় যান তখন নিশ্চিত কোনটা প্রস্তাব নিয়ে যান আলোচনার জন্য যান যে কিভাবে এই ফেব্রুয়ারি নির্বাচনে অন্তত ক্লিন ইমেজের আওয়ামী লীগ হলেও যাতে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিয়ে আওয়ামী লীগকে আপাতত বাঁচিয়ে রাখা যায় এবং এর সঙ্গে হয়তো গোপনে গোপনে প্রকাশ্যে না এলেও ভারতীয় কূটনীতিকরা সন্দেহ নাই এবং গতকালকে যদি আপনি দেখেন যে ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্তি তিনি বলেছেন যে না যে সরকার আসুক আমরা কাজ করব বাংলাদেশের নির্বাচনের মাধ্যমে যে সরকার যে সরকার আসুক আমরা তার সঙ্গে কাজ করবো কোনো সন্দেহ নাই তো এসব কিছু মিলিয়ে আসলে এই মুহূর্তে পশ্চিমা কূটনীতিকরা এমনকি ভারত তারাও মনে করতেছে যে আপাতত আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখা উচিত এবং যেহেতু ব্যক্তির চেয়ে দল বড় কাজে শেখ বিদ্যুৎ যেসব এলিগেশন যেসব রাজ মানে অভিযোগ তার গণহত্যার অভিযোগ দুর্নীতির অভিযোগ তারপরে তার বয়স সব দিদি বিবেচনা করে আসলে এখন বর্তমানে আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখাটি হচ্ছে বড় চ্যালেঞ্জ তো এইসব বিষয় নিয়ে আসলে কূটনীতিকদের মধ্যে একটা ব্যাপক আলোচনা চলতেছে বলে আমি মনে করি আমি এর আগে অনেক ভিডিওতে আমি এগুলো বলেছি আপনাদেরকে যে একটা আলাপ আলোচনা চলতেছে এবং যে লবিস্ট আছে আওয়ামী লীগে নিয়োগ কৃত আওয়ামী লীগ দুই হাজার কোটি টাকা দিয়ে লবিস্ট নিয়োগ করেছে ওই ইয়েতে ওই যে আমেরিকার তারাও কাজ করতেছে এখন প্রশ্ন হচ্ছে যে সাবর সেন চৌধুরী কাছে দুইটা উপায় একটা হচ্ছে যে সাবরুসেন চৌধুরী নিজেই বিদ্রোহ করবেন কূটনীতিকদের কথা মতো তিনি নির্বাচন কমিশনে যাবেন যে তিনি বলবেন যে আমি বর্তমানে আওয়ামী লীগের সভাপতি যেহেতু সভাপতি পলাতক নৌকা আমাকে দিয়ে দাও তখন সরকারের সবুজ সংকেত পেলে নির্বাচন কমিশন এই সাবের হোসেনকে নৌকা দিয়ে দিবেন এটা হয়তো বা হোসেন চৌধুরী চাইতেছেন না দ্বিতীয় একটা কাজ হচ্ছে শেখ হাসিনার সঙ্গে সাবের হোসেন চৌধুরীর কথা বলা এবং সেখানে শেখ হাসিনার অনুমতি নিয়েই এই আওয়ামী লীগকে পুনর্বাসনে এবং নির্বাচনে অংশ নেওয়ার জন্য প্রার্থী বাছাই করা বা এগুলো কাজকর্ম করা এই কিন্তু এখন প্রশ্ন হচ্ছে তার পৈতৃক সম্পত্তি মনে করেন এবং তিনি চান না কোনো অথরিটি দিতে এবং সেটা তিনি পালিয়ে যাওয়ার পরও কিন্তু দেখলাম যে জয় বলল যে আমরা রাজনীতি করব না আমাদের ফ্যামিলি রাজনীতি ভিতরে না কিন্তু দেখলাম যে সত্য না শেখ হাসিনা নিয়মিত বিভিন্ন অনলাইনে কথাবার্তা বলতেছেন এখন প্রশ্ন হচ্ছে যে এই শেখ হাসিনা কি সাবের হোসেনকে তার দলের প্রধান বানাবেন বা ছেড়ে দিবেন দিবেন না তো এবং আজকে একটা আইন পাশ হল ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে বাংলাদেশে সেখানে বলেছে যে যাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাদালতে অভিযোগ থাকবে তারাই এমপি ইলেকশন করতে পারবেন না তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না এবং এই আইনের দ্বারা এই আইনের দ্বারা শেখ মানে আওয়ামী লীগের একদম মানে যারা যারা আছে একদম নির্বাচনে দাঁড়ানোর মতো সবাই নির্বাচন অযোগ্য হয়ে গেল ইনক্লুডিং সাবের হোসেন চৌধুরী কারণ তার নামে কিন্তু অভিযোগ আছে কিন্তু কিন্তু আছেন তার নামে ছয়টা মামলা আছে একটা হত্যা মামলা সহ সুতরাং এই পরিপ্রেক্ষিতে এই পরিপ্রেক্ষিতে এমনকি সাবের হোসেনও কিন্তু ইচ্ছা করলে নির্বাচনে অংশ নিতে পারবেন না সুতরাং সেক্ষেত্রে সেক্ষেত্রে শেখ হাসিনা ভালো করেই জানে যে তার জনসমর্থন আগের মতো নাই যেহেতু আহ বছর ক্ষমতায় ছিল অনেক গণহত্যা করছে তো নির্বাচনে অংশ নিলেও আওয়ামী লীগের বিজয়ী হয়ে আসার বিন্দু মাত্র যেহেতু আওয়ামী লীগ অংশগ্রহণ করলেও জিততে পারবে না কাজেই শেখ হাসিনার কাছে একটা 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 অসর আছে তিনি বলতে পারবেন যে আমরা তো নির্বাচনে অংশ করতে চাই আমাদেরকে তো ইউনুস দিচ্ছে না তাই না তো আমি মনে করি যে শেখ হাসিনা যেহেতু জানেন যে নির্বাচনে অংশগ্রহণ করলে তারা জিততে পারবেন না সেহেতু শেখ হাসিনা দোষ দিবেন ইউনুসকে যে ইউনুস আমাদেরকে নির্বাচনে কিন্তু অংশগ্রহণ করলে আমরা জিততাম এরকম দিতে পারবেন এবং শেখ এই সাবর চৌধুরীর কথায় তিনি মানে তাকে সভাপতি বানিয়ে একটা ক্লিন ইমেজের আওয়ামী লীগকে দিয়ে কিছু সংখ্যক লোককে দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করাবেন আমি মনে করি যে এটা শেখ হাসিনা রাজি হবেন না তারপরেও এই স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো আলোচনা করতেছে আওয়ামী লীগকে পুনর্বাসন করে ফিরিয়ে আনার জন্য দেখা যাক তারা কি করে তবে আসলে আমি মনে করি এটা কোনো প্রয়োজন নেই কারণ আমি আগেও বলেছি যে যে আওয়ামী লীগ এই তিন তিনটা বার তারা জনগণের ভোট করেছে তখন এই মার্কিন রাষ্ট্রদূত ইউরোপিয়ান রাষ্ট্রদূতরা অনেকবার হাসিনাকে বলেছে যে আপনি এগুলো করেন না হাসিনা কারো কথা শুনে নেই হাসিনা ওই তার প্রভু ভারতের নির্দেশে একের পর এক রাতের ভোট দিনের ভোট বিনা ভোট দামি ভোট করেছে করে জয়লাভ করেছে আর সকাল বেলায় ভারতীয় রাষ্ট্রদূতরা তোরা নিয়ে নিয়েছে তো সেই দিনও নাই সেই সেই রামও নেই এখন দেখা যাক দর্শক কি হয় তবে আমি মনে করি যে কূটনীতিকরা কূটনীতির কাজ করুক কিন্তু সরকার যদি চায় যে আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনবে সেটা ক্লিন ইমেজের হোক বা নোংরা দেশে আরেকটা অরাজকতা শুরু হবে তাহলে অস্থিরতা শুরু হবে কাজেই আওয়ামী লীগের তারেক রহমানের বক্তব্যের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করলেন মির্জা এবার বিস্তারিত আওয়ামী নেতা সাবের হোসেন চৌধুরীকে গ্রেফতারে আলটিমেটাম দিয়েছেন প্রবাসী সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য পিনাকি ভট্টাচার্য তার ভেরিফাইড ফেসবুকে লিখেছেন সাবের হোসেন চৌধুরীর বাসায় রাষ্ট্রদূত যাইয়া বৈঠক করে কেমনে ফাইজলামি পাইছেন সাবের হোসেন চৌধুরীর জামিনের শর্ত কী ছিল ওরে জামিন দিছেন কি আওয়ামী লীগ নিয়ে দিন দরবার করার লইগা হয় এই রাষ্ট্রদূত গুলারে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপের অভিযোগে খ্যাদান নয়তো সাবের হোসেনকে জেলে ভরেন ত্রয়োদশ কথা জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তাপের মধ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে নর্ডিক তিনটি দেশের রাষ্ট্রদূত বৈঠক করেছে। তারা হলেন ঢাকায় নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন আরাল্ড গুল ব্রানসেন সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার, উইক্স এবং ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান ব্রিক্স মলার। সোমবার রাজধানীর গুলশানে সাবের হোসেন চৌধুরীর নিজ বাসভবনে অতি গোপনীয়তায় এই বৈঠক হয় বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট একটি নির্ভরযোগ্য সূত্র সূত্রটি জানিয়েছে বৈঠকে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের কোনো পরিকল্পনা রয়েছে কিনা সে বিষয়ে কূটনীতিকরা জানতে চান সাবের হোসেন চৌধুরীর কাছে এছাড়া কিভাবে দলটির কার্যক্রম ফের শুরু করা যায় তা নিয়েও আলোচনা হয় দুপক্ষে বড় দল হিসেবে আওয়ামী লীগের স্বচ্ছ ভাবমূর্তির সদস্যদের যদি বর্তমান সরকার ও অন্যান্য রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেয় তাহলে বিদেশি কূটনীতিকদের তাতে তেমন কোনো আপত্তি নেই বলে জানান নর্ডিক রাষ্ট্রগুলোর কূটনীতিকরা বরং তাতে নির্বাচনের মাঠে লেভেল প্লেইং ফিল্ড পুরোপুরি বজায় থাকবে বলেই মনে করেন তারা যদিও বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে তা কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে খোলাসা করেনি এর আগে গত এগারো মে সন্ধ্যায় আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাবের হোসেন চৌধুরীর সঙ্গে বৈঠক করেছিলেন ঢাকায় যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন কঠোর গোপনীয়তায় অনুষ্ঠিত পাঁচ মাস আগের এই বৈঠকেও যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে সাবের হোসেন চৌধুরীর সঙ্গে আলোচনা করেন বলে তখন জানা গিয়েছিল রাজনৈতিক বিশ্লেষকদের মতে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় দলটি তাদের প্রকাশ্য কার্যক্রমে আসতে পারছে না এমন প্রেক্ষাপটের মধ্যেই সাবের হোসেন চৌধুরীর সঙ্গে তিন বিদেশি রাষ্ট্রদূতের বৈঠকের ঘটনা রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে নতুন কৌতূহল সৃষ্টি করেছে নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে এই তিন রাষ্ট্রদূত ফ্ল্যাগ ছাড়া অর্থাৎ কোন কূটনৈতিক স্বাক্ষর ছাড়াই একই গাড়িতে চড়ে সাবের হোসেন চৌধুরীর বাসভবনে প্রবেশ করেন নজর এড়াতে তারা বৈঠক শেষে বাসভবনটি থেকে বেরিয়ে বিকল্প রাস্তা ব্যবহার করে চলে যান সচরাচর এমন গোপনীয়তা সাধারণত কূটনৈতিক সাক্ষাতের ক্ষেত্রে অনুসরণ করা হয় না তবে সূত্র বলছে যেহেতু আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান বর্তমানে নাজুক তাই বৈঠকের খবর গোপন রাখা ছাড়া উপায় ছিল না সূত্রটি আরও বলছে আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল আন্তর্জাতিক সমর্থন এবং দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে এই বৈঠকে আলোচনা হয়েছে সাবের হোসেন চৌধুরী নিজেও দু সালের অক্টোবরে গুলশান থেকে গ্রেপ্তার হয়েছিলেন একটি হত্যা মামলাসহ ছয়টি মামলায় যদিও পরবর্তী সময়ে জামিন পেয়ে কারাগার থেকে বেরিয়ে এসেছেন উদ্ভূত পরিস্থিতিতে আওয়ামী লীগের অনেক নেতা দেশ ছেড়ে বিদেশে আশ্রয় নিয়েছেন হাসিনা দেশে ফিরতে না পারলেও আশা ছিল আওয়ামী লীগের দ্বিতীয় সারির নেতাদের সামনে এনে দলকে চাঙ্গা করবেন কিন্তু এখন সেই দলকেই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হল শিগগিরই আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু হচ্ছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম নিয়োগ দেওয়া হয়েছে তদন্ত কর্মকর্তা আইনের মধ্যেই রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ প্রস্তুত করা হবে মঙ্গলবার সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি এর আগে গত 5 অক্টোবর চিফ প্রসিকিউটর আনুষ্ঠানিক তদন্ত শুরু হওয়ার ইঙ্গিত দেন তার আগে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ গত 2 অক্টোবর ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কাছে একটি লিখিত অভিযোগ জমা দেন অভিযোগপত্রে বলা হয় মৌলিক সহ 14টি রাজনৈতিক দল গণতন্ত্রে সরাসরি হুকুম দর্শক আলোচনা শুনেছেন শুনে বুঝতে পেরেছেন যে আসলে সাবের হোসেন চৌধুরীর সাথে বৈঠকটা করার মূল কারণই হচ্ছে আওয়ামী লীগকে কিভাবে ফিরিয়ে আনা যায় আওয়ামী লীগ কিভাবে প্রতিষ্ঠিত করা যায় এই নির্বাচনে আওয়ামী লীগকে কিভাবে অংশগ্রহণ করানো যায় এটাই হচ্ছে মূল টার্গেট এটার কিছু একটা ইঙ্গিত কিন্তু জামাতের সাথে যে রাষ্ট্রদের বৈঠক ছিল সেই বৈঠক গুলোতে একই আলোচনা হয়েছে এখন কথা তাহলে এত নাটক করার কি প্রয়োজন ছিল যে করতেই পারে তাহলে নিষেধাজ্ঞার কি দরকার ছিল আওয়ামী লীগ অতবা সাধারণ স্বাভাবিকভাবে থাকলে দেশে এতটা অরাজকতা তারা করতো না এখন তারা গুপ্ত ভাবে করে কারণ তারা নিষিদ্ধ তাহলে এই নিষিদ্ধের নাটক করা কি প্রয়োজন ছিল এই প্রশ্নগুলো উত্তর কারা দিবে দিবেশক আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন